কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকেই দেখছেন সবাই খুব ভালো আর সুস্থ আছেন। আমি ক্যামেলিয়া, লন্ডনে বাঙালির জীবনে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটা নতুন এপিসোড। আজ রবিবার, আমাদের সবার অফিস কলেজ ছুটি, ইন্ডিয়া থেকে বাড়ি ফেরাও এদিকে দু সপ্তাহের উপরে হতে চলল। আমরা ভাবছি একটু কোথাও থেকে ঘুরে আসি। আজ লিয়ানা ফার্ম খুব ভালোবাসে, তো ভাবলাম সবাই মিলে একটা আপেলের ফার্মে যাব। এখন সকাল নটা বাজতে চলল। ফ্রোজেন কিছু সবজি কেনা আছে, আবার ফ্রোজেন কিছু পরোটাও কেনা আছে। সকাল সকাল ভাবছি এগুলো দিয়ে একটু হালকা করে রোল বানিয়ে সঙ্গে নিয়ে যাব, তাহলে গাড়িতে যেতে যেতে লাঞ্চটাও কমপ্লিট হয়ে যাবে। পরোটাগুলো অ্যাসডা থেকে কিনে নিয়ে এসেছিলাম। আমার বাড়িতে এই পরোটাগুলো সবসময় থাকে। পরোটাগুলো রুটির মতো করে বেলায় থাকে আর প্রত্যেকটার উপরে আর নিচের দিকে পাতলা পাতলা পলিথিন দেওয়া থাকে, যাতে একে অপরের গায়ে লেগে না যায়। ফ্রিজ থেকে জাস্ট একটা একটা করে বের করে সামান্য তেলে ছেড়ে দিলেই বরফও গলে যায়, আবার ভাজাও হয়ে যায়। ব্যস্ততার দিনগুলোতে ভীষণ উপকার আসে এই পরোটাগুলো, খেতেও মন্দ হয় না জানেন। আর ওই যে সবজিগুলো দেখলেন, ওগুলো এখানে কেটে ফ্রিজ করে প্যাকেটে করে বিক্রি করে। ব্যস্ততার দিনগুলোতে বা ফ্রাইড রাইসের সঙ্গে সবজিগুলো খুব ভালো যায়। সবজিগুলোকে মাইক্রোওয়েভে একটু ডিফ্রস্ট করে নিলাম। এবার এটাতে চার পাঁচটা ডিম ভেঙে নেব। আমরা চেষ্টা করি প্রত্যেক মিলে যেন কিছু না কিছু সবজি থাকেই। এইভাবে এগুলোতে ডিম ভেঙে নিলে সবজি আর ডিম দুটোই খাওয়া হয়ে যাবে একসাথে। এই ডিমটাতে সামান্য একটু লবণ আর গোলমরিচ দিয়ে দেব। মশলাপাতির ব্যবহার বলতে ওইটুকুই, আর কিছুই দেব না। আজকের ট্রিপটার জন্যে আমাদের সবাই খুবই এক্সাইটেড। সবাই মিলে নিজের হাতে আপেল তুলে খেয়ে আসবো। লন্ডনের বাইরে একটা ছোট্ট গ্রামে আপেলের ফার্মটা আছে। গাড়িতে ঘন্টা খানেকের রাস্তা আমাদের বাড়ি থেকে। বছরের এই সময়টাতেই মানে সেপ্টেম্বর অক্টোবরে ইংল্যান্ডে আপেল পেকে তোলার জন্য রেডি হয়ে যায়। এই যে এই হাতাটা দেখছেন, এটা এবার দেশে গিয়ে ডোমকল থেকে নিয়ে এসেছি। ভীষণ ভালো কোয়ালিটির স্টিল, তো ভাবলাম নিয়েই যাই সঙ্গে করে। যাওয়ার সময় সঙ্গে কটা রাইস কেকও নিয়ে যাব। যে ফার্মটায় যাচ্ছি ওদের ওখানে বিভিন্ন ধরনের ফলমূল পাওয়া যাবে, সেগুলোতেই বিকেলে স্ন্যাক্সটা হয়ে যাবে আমাদের। আবার ডিনারের আগেই আমরা ফিরে আসার চেষ্টা করব। এই যে এইভাবে একটু অমলেটের মতো বানিয়ে নেব। উপরের দিকটা একটু শুকিয়ে এলেই ভেজে রাখা ওই পরোটা একটা দিয়ে দেবো উপরে। আমাদের দেশে যে এগরোল পাওয়া যায় না, ওটা থেকেই ইন্সপিরেশন পেয়ে এই রেসিপিটা আমি বাড়িতে বানাই। সস ব্যবহার করব না, কারণ এক্সট্রা চিনি থাকে বলে আমরা সসটা তেমন খাই না। সসের বদলে একটু দই ব্যবহার করলে হতো, কিন্তু গাড়িতে যেতে যেতে খেতে গিয়ে যদি দই হাতে জামাতে মাখে, সেই ভয়ে আজকে দইটাকেও অ্যাভয়েড করছি। এই যে এইভাবে চার পাঁচটা বানিয়ে নিলেই আমাদের চারজনের মোটামুটি হয়ে যাবে আজকের মতো লাঞ্চ। এই যে এইভাবে একটা কিচেন টাওয়ালে এইবার এই ডিম পরোটাটাকে একটু রোল করে বানিয়ে নেব, ঠিক যেন আমাদের দেশে যে রোলগুলো বিক্রি হয় ওই রকমই। এইভাবে আরও বেশ কটা বানিয়ে নিয়ে টিফিন বক্সে প্যাকিং করে নিয়ে চলে যাব। চলুন আমি কাজগুলো ঝটপট সামলে নিয়ে আবার আসছি।
এখন প্রায় বারোটা বাজতে চলল। রান্না কমপ্লিট করে স্নান করে বেরোতে বেরোতে বারোটা বাজিয়ে ফেললাম। যাক, ছুটির দিন আছে, সময় নিয়ে আজকে আর চাপ নিচ্ছি না। তাহির বলল এই ব্রিজটাকে বলে কুইন এলিজাবেথ টু ব্রিজ, আবার অনেকে এটাকে ডার্টফোর্ড ক্রসিংও বলে। এটা লন্ডনের থেমস নদীর উপরে অবস্থিত, আর লন্ডনের ইস্ট সাইডটাকে লন্ডনের বাইরে কেন্ট নামক একটা জায়গার সঙ্গে যুক্ত করছে। থেমস নদীটা পার করার জন্যে এখানে নদীর তলা দিয়ে প্রচুর সুড়ঙ্গ বানানো আছে, জানেন? ওই ব্রিজটা একমাত্র বাই রোড ইস্ট লন্ডনকে কেন্ট আর এসেক্স নামে দুটো জায়গার সঙ্গে যুক্ত করছে। লন্ডনে ব্রিজগুলোর ইতিহাস খুব মজার, আর অনেক কাহিনী আছে প্রত্যেকটা ব্রিজ নিয়েই, তাই নিয়ে অন্য একদিন গল্প করব। আমরা এই মুহূর্তে কেন্টে ঢুকে গেলাম। কেন্ট ইংল্যান্ডের একটা কাউন্টি। কাউন্টি মানে ওই ধরুন একটা জেলা। এই কাউন্টিগুলোর মধ্যে আবার অনেক কটা গ্রাম পড়ে। তো কেন্ট জেলার মেও ফার্ম নামে একটা গ্রামে আমরা আজকে যাচ্ছি। ইংল্যান্ডের গ্রামগুলোতে ঢুকতেই এত সুন্দর পরিবেশ দেখা যায়। চলুন গল্প করতে করতে মনে হচ্ছে আমরা চলে এসেছি। এই যে কি সরু রাস্তা দেখুন, এই সরু রাস্তা দিয়েই এবার আমরা ফার্মটায় ঢুকবো। ওই যে সামনের বিল্ডিংটা মনে হয় ফার্মের একটা রিসেপশন। সামনের ওই ট্রাকটাতে মনে হচ্ছে প্রচুর আপেল লোড করা আছে, তাই তো প্রচুর আপেল, কি সুন্দর লাগছে দেখুন। এই ফার্মটার নাম মেয়ো ফার্ম পিওয়াইও, মানে পিক your own. নিজে নিজে ফলমূল তুলে ওজন করে ওই ওজন অনুসারে যা দাম হবে সেই দাম দিয়ে সেগুলো বাড়ি নিয়ে যাওয়া যাবে। এছাড়া ফার্মে কোনো এন্ট্রি ফি নেই, বেশ দারুণ একটা ব্যবস্থা। রিসেপশনের সামনে কুমড়োগুলো দেখুন, এগুলোকে এখানে বলে স্কোয়াশ। আমি একটা বালতি নিয়ে নিচ্ছি, আপেল নাশপাতি তুলে আজ ওতেই রাখবো। চলুন আর দেরি না করে এবার ফার্মের দিকে এগোনো যায়, আমাদের আর থর সইছে না। এই যে আপেলের গাছ, সারি সারি কত গাছ দাঁড়িয়ে আছে দেখুন। বিভিন্ন ধরনের আপেল আছে এখানে। ইংল্যান্ডে যে কত ধরনের আপেল পাওয়া যায় সেটা আজকে আমি বুঝতে পারছি। এই গাছগুলোর আবার সব আপেল ঝরে গিয়েছে মনে হচ্ছে, বা ঝরিয়ে দেওয়া হয়েছে, আমি ঠিক বলতে পারছি না। এদিককার আপেলগুলো দেখুন কি সুন্দর লাগছে। যেদিকেই চোখ যাচ্ছে শুধু আপেল, কোনটা ছেড়ে কোনটা নেব সত্যি আমি ভাবতে পারছি না। আর যেগুলো নিচে পড়ে আছে সেগুলো দেখেও আমার ভীষণ খারাপ লাগছে। আপেল তুলবো না যেগুলো পড়ে আছে সেগুলোই কুড়োবো আমি ডিসাইড করতে পারছি না।
Oh my God, look at that one.
কি পরিমাণে আপেল ঝুলছে দেখুন এইটুকু ছোট ছোট গাছে, আর কালারগুলো কি মিষ্টি, সত্যি দারুণ লাগছে দেখতে। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি কোন আপেলটা ছিঁড়বো তাই নিয়ে, সবগুলোই তো সুন্দর লাগছে। আর আপেল তো মোটে একটাই খাওয়া যায়, কোনটা ছিঁড়ে খাবো সেটাই আমি ভাবছি।
Which one do you want to pick? And I pick a red one?
Pull it.
Maybe do this one. Pull it hard.
Pull it hard.
Oi!
Put it in the bucket.
আমার সব থেকে বেশি খারাপ লাগছে এই পড়ে থাকা আপেলগুলো দেখে। এত এত আপেল পড়ে আছে, ঘাসই দেখতে পাওয়া যাচ্ছে না, একদম লাল হয়ে আছে। কিন্তু আমার প্রশ্ন হলো, এই আপেলগুলো এইভাবে পড়ে আছে কেন? ওরা হয়তো গাছ থেকে ঝরিয়ে দিয়েছে, পরে এসে নিয়ে যাবে, ঠিক বুঝতে পারছি না। তবে অনেকগুলো আপেল কিন্তু এর মধ্যে নষ্ট হয়েও পড়ে আছে। এখন গাছ থেকে পড়ে নষ্ট হয়েছে না পড়ে পড়ে থেকেই নষ্ট হয়ে গেছে সেটা আমি বুঝতে পারছি না। এই আপেলগুলোর গাছে কিন্তু কোনো আপেল নাই, দেখুন সবগুলোই কিন্তু মাটিতে পড়ে আছে। মনে হচ্ছে যেন ঝরিয়ে দেওয়া হয়েছে, কারণ সব আপেল তো একসঙ্গে এভাবে পড়ে যায় না। যাক, অত চিন্তা ভাবনা ছেড়ে এবার আমি আপেল তুলতে শুরু করলাম।
ও, আর একটা পারছি না।
এই ডালটার আবার সবকটা আপেলই মনে হচ্ছে খারাপ হওয়ার পথে। কোনটা নিই বলুন তো? এই যে এইখানে একটা ভালো আপেল দেখতে পাচ্ছি। আজ আমি প্রাণ ভরে আপেল তুলছি। এতদিন লন্ডনে আছি, এইভাবে কোনোদিন আপেল ফার্মে এসে আপেল তোলা হয়নি। আমার বাড়িতে আপেলের দুটো গাছ আছে, তবে ওগুলো ছোট ছোট আর খুব একটা বেশি আপেল হয় না। এত এত আপেল গাছের মধ্যে ফার্মে এসে আপেল তোলার মজাই আলাদা। চারিদিকে শুধু লাল আর সবুজ, এত সুন্দর লাগছে দেখতে।
Oh dear.
Pull it hard. Pull it very hard.
Oh.
So do it together.
Hey.
You're holding it.
How many apples can you see? Can you go pick some? The red ones? Is it bad?
বৃষ্টি হলে কিন্তু আজকে আমরা এত মজা করতে পারতাম না। বৃষ্টির মধ্যে কি আপেল তুলতে ভালো লাগে বলুন? আর লিয়ানাকে নিয়ে তো ভীষণ কষ্ট পেতাম। যাক, সুন্দর একটা ঝলমলে দিন পেয়েছি। আর একটু গরম গরমও মনে হচ্ছে এখন, সোয়েটার পরে এসে গরমই লাগছে। চারিদিকে যতদূর চোখ যাচ্ছে শুধু আপেলের গাছ। ছোটবেলায় খুব শুনতাম কাশ্মীরে প্রচুর আপেল পাওয়া যায়। তখন থেকেই মনে মনে ভাবতাম কোনোদিন এইভাবে আপেলের ফার্মে গিয়ে আপেল তুলব। সেই ভাগ্যটা এতদিন পরে আজকে আমার হয়েছে।
Oh,
Yes. Look at that and that.
yeah. Do you want to pick that one?
Yes.
Pull it.
<gasps> Well done.
Hey, well done.
Very good, Daddy.
Very good, Daddy. Which basket is it?
Uh, that's
Yeah. Daddy, put it.
Look, ladybird.
Oh, ladybird.
You can pick it.
Oh.
Harder, harder,
Do you want to try red Windsor?
harder. Ay.
Pull.
Pulled hard.
Really hard.
Pull really hard.
Pull more.
Pull more, pull. Pull more, Mama. <laughs> She's worried.
চলুন এবার অনেক আপেল তোলা হলো, এবার খাওয়ার পালা। কিন্তু আবার সেই একই ধন্দে পড়ে যাচ্ছি, কোন আপেলটা খাই বলুন তো? এই আপেলটা দেখুন কি বিশাল আকৃতি, কিন্তু এই হলুদ আপেলগুলো আবার মিষ্টি হবে কিনা তাই নিয়ে ভাবছি।
Oh.
Yes. Mmm, how is it? Look, somebody already sampled it.
You can see it. Super clear.
I'm eating apple, Daddy.
Mm. Really good.
Oh, Daddy. Daddy.
<laughs> You both are. Do cheers.
Cheers.
<laughs>
এই আপেলগুলোকে বলে রেড উইন্ডজার। নাম শুনে আর রং দেখেই বুঝতে পারছেন কতটা লাল। এই আপেলটা ভীষণ মিষ্টি আর একটা সুন্দর অ্যারোমা আছে। এখানে আপেল অনেকে চিজ দিয়ে, এমনকি পিনাট বাটার দিয়েও খায়। দেশে থাকতে জানতাম আপেল শুধু কাঁচাই খাওয়া যায়, খুব জোর হলে একটু আচার বানানো যায়। আপেলের যে বিভিন্ন রকম রেসিপি হয়, যেমন ধরুন কেক, পেস্ট্রি, সেগুলো ইংল্যান্ডে এসেই দেখলাম। আপেলের দামটা লন্ডন সহ ইংল্যান্ডের যে কোনো জায়গাতেই তুলনামূলকভাবে কম। হাতে গোনা যে কটা খাবার ইংল্যান্ডে উৎপন্ন হয়, আপেল তাদের মধ্যে একটি, তাই দামটাও কম। আর আপেলের গাছ কিন্তু আমাদের দেশের পেঁপে বা কলার গাছের মতো এখানে ইংল্যান্ডের যে কোনো জায়গায় যেখানে সেখানে জন্মায়। এমনকি লন্ডনেও রাস্তার ধারে প্রচুর আপেলের গাছ দেখতে পাওয়া যায়। তবে ফার্মের এই আপেলগুলোর মতো সেই গাছগুলো কিন্তু অত যত্নে বেড়ে ওঠে না, আর ফলগুলোও এত সুন্দর হয় না।
Hooray! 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 Hooray!
আপেল তোলা আর খাওয়া খুব হলো, এবার যাব কুমড়ো আর নাশপাতি তুলতে। যাবার আগে মাথার উপরে এই ডালটা দেখে আবার মনে হলো দুটো আপেল ভেঙে নিয়ে যাই, মনই চাইছে না ছেড়ে যেতে। ওই যে দূরে যে কমলা রঙের মাঠটা দেখা যাচ্ছে, ওইখানে কুমড়োতে ভর্তি হয়ে আছে, ওইটাতেই এখন আমরা যাব। কি পরিমাণে কুমড়ো হয়েছে দেখেছেন? গাছগুলো কিন্তু আর নেই, গাছগুলোকে সরিয়ে দিয়েছে আর পাকা পাকা কুমড়োগুলোকে এইভাবে মাঠের মধ্যে লাইন দিয়ে রেখেছে। কি অপূর্ব লাগছে দেখতে দেখুন। এখানে কুমড়ো খাবার থেকে মানুষ বেশি নষ্ট করে জানেন। ওই যে হ্যালোউইন পার্টি হয় না, তখন কুমড়ো দিয়ে এখানে বিভিন্ন রকম ভূতের মুখ বানায়।
You don't like that? They're too heavy. The pumpkin is even more heavy. You can lift it up.
What? What? Whoa!
It's massive, yeah. Good girl. Oh, no, don't drop it.
আমরা ভাবছি একটা কুমড়ো খাবার জন্যই নিয়ে যাব। এই কুমড়োগুলোর কেমন Test হয় আমি কিন্তু দেখিনি কোনোদিন, তো ভাবছি আজকে একটা নিয়ে যাব, বাড়িতে গিয়ে রান্না করে দেখব কেমন হয়েছে খেতে।
I know.
আর এই দেখুন লিয়ানা ফাইনালি একটা কুমড়ো তুলতে পেরেছে, কি ওজনে ভারী, আরও বেশ সুন্দর কুমড়োটা তুলে ফেললো। আমরা সাধারণত বাটারনাট স্কোয়াশ বলে একটা ছোট্ট আর লম্বা মতো কুমড়ো পাওয়া যায়, সেটাই কিনি।
Pia, you want to take that home?
ওটা খেতে খারাপ হয় না, তবে এই কমলা কুমড়োটা খাওয়ার জন্য তেমন কেউ এখানে কেনে না। ওই হ্যালোউইনে ভূতের মুখ বানানোর জন্য সবাই কেনে, পরে সেটাকে আবার ফুটবলের মতো করে খেলে নষ্ট করে। আমার ভীষণ খারাপ লাগে জানেন, যতই হোক খাবার জিনিস তো। চলুন ছোট্ট মতো কুমড়ো একটা আমরা নিয়ে নিলাম, ওটা বাড়িতে গিয়ে রান্না করে খাবো। এরপরে যাচ্ছি নাশপাতির বাগানে। ওই যে সামনে সবুজ সবুজ গাছগুলো দেখা যাচ্ছে, ওইটাই নাশপাতির বাগান। চলুন।
Hey!
নাশপাতির বাগানের পরিবেশটা কি মনোরম দেখুন। ওই যে দূরে বাড়িগুলো দেখা যাচ্ছে, আর এই যে এদিকে সবুজ ঘাস, আর এত সুন্দর নাশপাতির বাগান, কি দারুণ লাগছে। নাশপাতির বাগানে ঢুকেই কিন্তু একটা ফলও এখন অবধি চোখে পড়েনি। আচ্ছা বুঝলাম ওই দূরের গাছগুলোতে ফল আছে, আর ওই সামনের গুলোতে ফলগুলো সব তোলা হয়ে গেছে। এই যে দেখুন কত ফল। নাশপাতির ভারে মনে হচ্ছে ডালগুলো ভেঙে সব পড়ে যাবে। এত সুন্দর ফলগুলো সবগুলোই পেকে আছে। কোনটা ছেড়ে কোনটা তুলবো আবারও আমি কনফিউজড হয়ে যাচ্ছি।
Daddy, I'm in, Daddy, I'm in cage.
Oh, you're inside.
আপেলের বাগানটাই এক ধরনের সৌন্দর্য ছিল, আর এই নাশপাতির বাগানটাই অন্যরকম সৌন্দর্য। কি সুন্দর গাছগুলো এক সাইজ করে রাখা, মাঝে সবুজ ঘাস, উপরে খোলা আকাশ, কি মনোরম একটা পরিবেশ। এখানে একটা পিকনিক করতে পারলে খুব ভালো হতো, তাই না? এখানে নাশপাতির গাছ প্রায় সব বাড়িতেই একটা করে দেখা যায়, জানেন। আমার শ্বশুর বাড়িতেও একটা বিশাল নাশপাতির গাছ আছে, আমার বাড়িতেও একটা নাশপাতির গাছ আছে, সেটা তো আপনারা অনেকেই দেখেছেন। আমার এবার মাত্র তিনটে নাশপাতি হয়েছিল, কিন্তু তিনটে নাশপাতি খেতে খুব ভালো হয়েছিল। এই নাশপাতি ফার্মে এসে বুঝছি একটা গাছে কতগুলো নাশপাতি ধরে, আর কি সাইজ হয়েছে এই নাশপাতিগুলো দেখুন। সত্যি কথা বলতে কি, এত বড় নাশপাতি আমি কিন্তু কোনোদিন দোকানেও দেখিনি আর নিজের চোখেও দেখিনি।
Pull.
Oh, that's a big one.
Yeah, pull it.
Oh, Daddy, pull it. Pull it, Daddy. Very good, Daddy.
Wee, wow, look at that.
Very good, Daddy.
Thank you.
Daddy, hold it. It's very beautiful.
A beautiful flower.
Yes, it.
Oh.
চলুন এবার কিছু নাশপাতি তুলে আমরা এখানে খাবো আর বাড়ির জন্য নেব।
Wow. Is it tasty?
Wow, really tasty.
Can I try?
Honey.
Is it sweet?
Yum, yum.
Oh, <laughs>
Daddy.
Mishti?
Mommy.
Oh my god, it's so tasty.
এবার আমার পালা।
Wow, it's really tasty. Mm. Wow. Wow. I know.
চলুন, অনেক ফলমূল পাড়া আর খাওয়া হলো, এবার যেগুলো বাড়ি নিয়ে যাব সেগুলোর কতটুকু ওজন হলো দেখে পে করে তারপর একটু একটু করে বাড়ির দিকে এগোতে হবে। ওই গাছগুলোর পেছনে একটা বড় মাঠ দেখা যাচ্ছে, ওখানে প্রচুর ভেড়া চড়ছে। চলুন আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই।
ইংল্যান্ডে খোলা মাঠে এইরকম প্রচুর ভেড়া দেখতে পাওয়া যায়, তবে সবগুলোই কিন্তু পোষা ভেড়া। ভেড়ার মাংস এখানে খুব পপুলার, আবার ভেড়ার উলেরও প্রচুর ব্যবহার আছে। এই মাঠটাকে একটু দেখুন, কোথাও উঁচু কোথাও নিচু, পুরো ইংল্যান্ডটাই এরকম, একটানা সমতল ভূমি দেখাই যায় না। লন্ডনেও তাই, কোনো কোনো জায়গা এমন উঁচু যে সেটা পাহাড় মনে হয়। দেশে গেলে আমাকে অনেকেই প্রশ্ন করেন ইউকে বা ইংল্যান্ডের গ্রামগুলো কীরকম হয়। আমি ভাষায় বিবরণ দেওয়ার চেষ্টা করি, কিন্তু সেটা চোখে না দেখালে বিবরণটা ঠিক সম্পূর্ণ হয়ে ওঠে না। গ্রামের জীবনযাত্রার প্রচুর ভাগ আছে, যেমন ধরুন জীবিকা, খাবার দাবার, রাস্তাঘাট, ঘরবাড়ি, দোকানপাটি। সবটা তো একটা এপিসোডে দেখানো সম্ভব নয়। আজকে আপনাদের গ্রামের একটা চাষাবাদের চিত্র তুলে ধরলাম, পরে কোনো এপিসোডে আপনাদের গ্রামের আরও অন্যান্য ভাগগুলো দেখানোর চেষ্টা করব। ফলমূলগুলো তুলেই আমরা রিসেপশনে ফিরে এলাম। রিসেপশনের পাশেই একটা কফির দোকান আছে। ইংল্যান্ডে কফি শপ বা যেটাকে ক্যাফে বলে ভীষণ ভীষণ পপুলার। মানুষ প্রচুর চা কফি খায়। আমাদেরও সারাদিনে বেশ অনেকগুলো কফি খাওয়া হয়ে যায়। এই কফিটা শেষ করেই আমরা এবার ফলমূলগুলো ওজন করে পে করতে যাব।
Ah, okay.
আপেল আর নাশপাতিগুলো একসাথে ওজন হলো। টোটাল ওজন দাঁড়ালো চার কেজি আটশো গ্রাম। আপেল আর নাশপাতি দুটোরই এক পাউন্ড চল্লিশ পেন্স পার কিলো দাম, মানে ওই ধরুন একশো পঞ্চান্ন টাকা কিলো। আমাদের টোটাল বিল হলো ছয় পাউন্ড বাহাত্তর পেন্স, মানে ওই ধরুন সাতশো তিপান্ন টাকা মতন। আর কুমড়োটা হলো এক কেজি মতো, যার দাম দাঁড়ালো এক পাউন্ড। সব মিলিয়ে সাত পাউন্ড বাহাত্তর পেন্স, মানে ওই ধরুন আটশো ছেষট্টি টাকা মতন।
Right.
So we have like a scarecrow and we'll have a barbecue Saturday and Sunday, ten till four.
<laughs> No, I, I won't. I won't.
সাত পাউন্ড বাহাত্তর পেন্সে সারাদিন কাটিয়ে এমন সুন্দর একটা দিন উপভোগ করার কথা ইংল্যান্ডে ভাবাই যায় না। জিনিসপত্রের যা দাম এখানে, এই ফার্মটা আবার এন্ট্রি ফিও নিল না। এত কম দামে লন্ডনে তিনটে অ্যাডাল্ট আর একটা বাচ্চা নিয়ে সারাটা দিন পার করার কথা ভাবাই যায় না। চলুন এবার একদম সোজা বাড়ির উদ্দেশ্যে যাই। আমার মা বাপি যখন গতবার লন্ডনে এসেছিল, আমার মা এমন একটা আপেল ফার্মে খুব আসতে চেয়েছিল, কিন্তু ওরা যে সময়টা এখানে ছিল তখন আপেল একটাও পাকেনি। তবে স্ট্রবেরি প্রচুর পেকেছিল। ওদের নিয়ে একদিন স্ট্রবেরি ফার্মে গিয়েছিলাম। আজকে মা বাপিকে খুব মিস করছি আমরা, ওরা থাকলে খুব এনজয় করত। মা, তুমি যখন এই ভিডিওটা দেখবে তোমার হয়তো আমাদের জন্য খুব মন খারাপ করবে। তোমাকে সামনেবার আপেলের সময় নিয়ে আসবো, আর সারাদিন যত পারবে আপেল তুলবে, কথা দিলাম।
ইংল্যান্ডের মাঠঘাট আর গ্রামগুলো একদম ছবির মতো সাজানো। ডান দিকে যে মাঠটা দেখছেন সেখানে মনে হচ্ছে বার্লি চাষ হয়েছিল। আর বাম দিকের বাড়িগুলো দেখুন কি সুন্দর, ছোট ছোট, একদম কটেজের মতো, দারুণ দেখতে, সুন্দর সাজানো গোছানো বাড়ি। হাই রোডে উঠেই আমাদের গাড়িতে একটু তেল নেবার প্রয়োজন হলো। এই যে দেখুন, এটা একটা তেল পাম্প। এখানে তেল পাম্পে তেল নেওয়াটা হচ্ছে সেলফ সার্ভিস, মানে নিজের গাড়িতে নিজেই তেল ঢোকাতে হয়। তেল ঢোকানোর পর ওই যে সামনে রিসেপশনটা দেখছেন, ওখানে গিয়ে তখন পে করতে হয়। আর ওই তেল পে করা রিসেপশনগুলো, ওগুলো কিন্তু মিনি দোকান, ওখানে সব কিছুই পাওয়া যায়। ধরুন চা, কফি, এমনকি কোনো কোনো সময় ফুল, সবজি সব কিছুই পাওয়া যায়। আবার সব থেকে বড় ব্যাপার হলো ওই রিসেপশনগুলোতে কিন্তু টয়লেট থাকে। তো এই রাস্তা দিয়ে যাওয়ার সময় এইখানে তেল পাম্পে দাঁড়িয়ে টয়লেটও করে নেওয়া যায়, আবার স্ন্যাক্স বা এই জাতীয় কিছু কিনেও নেওয়া যায়। আশা করছি আজকের এপিসোডটা আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। আপনারা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করলে আমরা ভীষণ মোটিভেটেড হই আর আপনাদের সামনে ভালো ভালো কন্টেন্ট তুলে ধরার জন্য উৎসাহিত হই। আপনারা যদি এই ধরনের কন্টেন্ট পছন্দ করেন বা লন্ডন বা ইংল্যান্ড সম্পর্কে অন্য কোনো কন্টেন্ট দেখতে চান, আমাকে কমেন্ট সেকশনে জানান। আমরা যথাসাধ্য চেষ্টা করব সেই সমস্ত কন্টেন্ট আপনাদের সামনে তুলে ধরার জন্য। আপনাদের সবার সুস্থতা কামনা করে আজকের এপিসোডটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন।